আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে খুব মজার এবং খুব সুস্বাদু একটা চিংড়ি মাছ দিয়ে কাচ্চি বিরিয়ানি করে দেখাবো। আমরা তো শুধু কাচ্চি বলতেই বুঝি যে খাসির মাংস দিয়ে বা গরুর মাংস দিয়ে, কিন্তু চিংড়ি মাছ দিয়েও কিন্তু কাচ্চি বিরিয়ানি করা যায়। আর সেই বিরিয়ানিটা আমি কত সহজে এবং কত মজা করে রান্না করব সেটি আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখন এই চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে কেটে নেব। তো ভিউয়ার্স দেখেন মাছগুলো কত সুন্দর করে কেটে নিয়েছি। দেখেন প্রত্যেকটা মাছ আমি এইভাবে করে কেটে নিয়েছি। আর মাছের এই মাথার ভিতর কিন্তু ময়লা থাকে, ময়লাটা কিন্তু অবশ্যই ফেলে নিতে হবে, তা নাহলে এই ময়লার কারণে মাছটার একটা দুর্গন্ধ হয় আর সেটা খেতে কিন্তু ভালো লাগে না, বিশ্রী লাগে। তো এইভাবে করে আমি আটটা মাছ নিয়েছি। মাছগুলো দেখতে ফার্স্টে কিন্তু কত বড় ছিল, কাটার পরে কতটুকু হয়ে গেছে। এটাই চিংড়ি মাছের মানে বৈশিষ্ট্য বা ধারা যেটাই বলা হোক না কেন। তাহলে আমি এখন চুলায় চলে যাই। আমি চুলায় যাওয়ার আগে আরেকটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছিল আমি এখানে বাসমতি চাউল নিয়েছি। এখানে এক কেজির একটা প্যাকেট আছে। তো আমি সবটুকুই রান্না করবো না, যেহেতু চিংড়ি মাছ আটটা, তো সেই অনুযায়ী আমি এখানে চাউলটা নিয়ে নিচ্ছি। তো আমি এখানে এক পট চাউল নিলাম, আর আছে দুই পট চাউল নিয়েছি। আমি ফুলফিল এক কেজি চাউল এখানে নিলাম না। এখন এই চাউলটাকে পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আমি সুন্দর করে চাউলটাকে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব। চিংড়ি মাছটা যত সময় আমার কষানো না হবে তত সময় পর্যন্ত আমি চাউলটাকে সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। প্যানের ভিতরে আমি সরিষার তেলটা দিয়েছি। আমি মূলত সরিষার তেলটা দিয়ে সবসময় রান্না করি। আমি তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে আমি একদম ব্রাউন গোল্ডেন কালার করে ভেজে নেবো। তো ভিউয়ার্স দেখেন আমার পেঁয়াজগুলো কিন্তু অলরেডি গোল্ডেন গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে বাটা মশলা দিয়ে দিয়েছি। আমি এখানে আদা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি আর জিরে বাটা নিয়েছি। আমি এভাবে করে মশলাটাকে খুব সুন্দর করে এক থেকে দেড় মিনিট কষিয়ে নিব। এখানে পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হালকা জাস্ট কোন রকম একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। আমার সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে, আমার আর কোনো মশলা লাগবে না। এখন আমি মাছগুলোকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে, বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাছের মাথাগুলো খুলে যেতে পারে। আমি এক থেকে দেড় মিনিট মাছগুলোকে কষিয়ে নিব। তো ভিউয়ার্স আমার কিন্তু দেড় থেকে দুই মিনিট চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। এখন আমি এর ভিতরে চিংড়ি মাছ সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিব। আর তার আগে আমি দুইটা তেজপাতা কেটে নিয়েছি, আর আমি একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখানে সব প্রকারেরই গরম মশলা আছে। আর দিয়ে দিচ্ছি বিরিয়ানির একটু মানে অল্প পরিমাণে একটু বিরিয়ানির মশলা, কারণ যেহেতু আমি বিরিয়ানি বা কাচ্চি করতে যাচ্ছি তো সেক্ষেত্রে একটু যদি ফ্লেভার না থাকে তাহলে তো হয়ই না। আর এই পর্যায়ে আমি এখন একটু গরম পানি দিয়ে দিচ্ছি। যেহেতু বড় চিংড়ি সেহেতু তো একটু সেদ্ধ হবে, অতএব আমি সেই পরিমাণে পানিটাকে দিয়ে দিলাম। আমার এখানে আর কিছুই লাগবে না, সব মশলা দিয়ে দেওয়া দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢেকে দিচ্ছি।
তো ভিউয়ার্স দেখেন অলরেডি আমার চিংড়ি মাছটা কিন্তু একদম কষানো হয়ে গেছে আর তেলও উঠে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। আর পৃথিবীর সব থেকে সহজ ভাবে আমি চিংড়ি মাছের কাচ্চিটা রান্না করে দেখিয়ে দেবো। আমি কোনো ঝামেলা বা কোনো মানে প্যারার মধ্যে না দিয়ে একদম শর্টে এবং সহজভাবে দেখিয়ে দিচ্ছি। আমি সবগুলো মাছ এভাবে করে তুলে নেবো। তো আমার মাছগুলো তোলা হয়ে গেছে। এখন আমি চাউলগুলোকে যে ভিজিয়ে নিয়েছিলাম, দেখুন কতটা সুন্দর চাউলগুলো ভেজে ভিজে গিয়েছে। আর এখন আমি এই যে যে মশলাটা ছিল এই মশলাটার ভিতরে চাউলটাকে ঢেলে দিলাম। আর চাউলটা ঢেলে দিয়ে কিন্তু খুব নাড়াচাড়া করা যাবে না। এর পর্যায়ে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, কারণ কাচির ভিতরে কিশমিশ না দিলে কিন্তু ভালো লাগে না বিরিয়ানি বা কাচ্চি। আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, কিছু পরিমাণে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লিকুইড দুধও দিয়ে দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। যেহেতু আমার টক দই নেই সেক্ষেত্রে আমি গুঁড়ো দুধটাই অ্যাড করে দিচ্ছি। আর টক দই দিলে টক দই এবং গুঁড়ো দুধ দুটো দিলেও কোনো সমস্যা নেই। এখন আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে এক কেজি পরিমাণে পানি নিয়েছি দুই পক চাউলের ভিতরে। আমার আর এখানে কোনো পানির প্রয়োজন নেই। সেম পদ্ধতিতে রান্না করে চাউলটাকে সিদ্ধ করে নিয়ে আপনারা কিন্তু দমে বসিয়েও কিন্তু করতে পারেন। তা আমি আর ওই ঝামেলায় গেলাম না, আমি একদম ডাইরেক্টলি চাউলটাকে মশলার মধ্যে দিয়ে নিলাম। এখন আমি ঢেকে দেবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। আমি ঢাকনাটাকে ঢেকে দিচ্ছি। আর আমি মুখটাকে এভাবে লাগিয়ে দিলাম একটা মরিচ দিয়ে। আপনারা চাইলে লং দিয়েও ঢেকে দিতে পারেন। তো এইভাবে আমি পাঁচ থেকে ছয় মিনিট পরে ফিরে আসছি। তো ভিউয়ার্স দেখেন পানিটা কিন্তু অলরেডি কমে একদম মানে চাউলটা দেখা যাচ্ছে। এখন আমি এর ভিতরে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি আলতো করে সুন্দর করে একটা নাড়াচাড়া করে দেবো, উল্টা পাল্টা করে উপর নিচ করে। আর চালগুলো দেখেন অলরেডি কতটা সুন্দর বড় বড় হয়ে গেছে। যেহেতু এটা বাসমতি চাউল, তবে সব থেকে বাসমতি হচ্ছে পাকিস্তানিটা বেশি ভালো। আর ও পাকিস্তানি বাসমতি মানে ভাতটাও কিন্তু অনেক বড় বড় হয়। এটা হচ্ছে ইন্ডিয়ান বাসমতি, এই জন্য পাকিস্তানের মতো অত বড় বড় ভাত হবে না। আমার একদম অলরেডি উল্টো পাল্টা করে আমি নেড়ে দিয়ে এখন উপর দিয়ে আমি একটু ঘি দিয়ে জাস্ট দমে বসাই দেবো একদম বিশ থেকে পঁচিশ মিনিটের মতো, যাতে একদম ভাতটা পুরা সুন্দর ফুটে একদম মোলায়েম মসৃণ হয়ে যায়। এখানে ঘিটাকে দিয়ে দিচ্ছি। আর ঘিটা হচ্ছে একদম হাতে বানানো একদম দেশি একটা ঘি। আর ঘি না দিলে কিন্তু কাচ্চি হোক আর বিরিয়ানি হোক বিহারি যেটাই হোক না কেন এর কিন্তু কোনো ফ্লেভারই আসবে না আর বোঝাই যাবে না যে কি খাচ্ছি। তো এরপর যে আমরা বিশ মিনিট পরে ফিরে আসবো। তো ভিউয়ার্স তৈরি হয়ে গেল আমার মজাদার রান্না চিংড়ি মাছের কাচ্চি বিরিয়ানি। দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। আমি এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স আমি আগে থেকেই বলেছিলাম যে ইন্ডিয়ান বাসমতি চাউলটা কিন্তু একটু ছোট ছোট, দেখেন ভাতগুলো কিন্তু বেশ ছোট ছোট হয়েছে, মানে পাকিস্তানি বাসমতির মতো অত বড় বড় ভাত হয়নি।
তো দেখেন কত সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দিলাম চিংড়ি চিংড়ি মাছের কাচ্চি কতটা সহজভাবে রান্না করা যায় আর কতটা মানে একদম ইজি পদ্ধতিতে দেখিয়ে দিলাম। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। ফেসবুক থেকে আমার রেসিপিগুলো দেখে থাকেন একটা লাইক দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি এখন এর উপরে হালকা পাতলা করে একটু ডেকোরেশন করে দিয়ে দিই। তো এইভাবে আপনারা সুন্দর করে একটু পরিবেশন করে বাসায় খাবেন বা মেহমান আসলেই আপনারা করে দেবেন। দেখেন কতটা সুন্দর লাগবে, দেখতেও যেমন সুন্দর লাগছে আর খেতে কিন্তু আরো টেস্ট হয়েছে, খুবই টেস্ট। আর এর ঘ্রাণে তো জাস্ট আমি পাগল হয়ে যাচ্ছি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন কোনো রেসিপি নিয়ে আবার সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ।